হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি এখানে লিখেছি ইংরেজি জড়ানো অক্ষর লেখার সহজ নিয়ম। তাহলে বন্ধুরা চলো আমরা জড়ানো অক্ষর ডি কীভাবে লিখতে হয়, চলো বন্ধুরা আমরা লেখা শেষ শুরু করে দিই। আর বন্ধুরা, তোমরা যারা এখনও লেখা শিখতে পারছো না, প্লিজ তোমরা লেখা দেখে লেখা লেখা শেখার প্র্যাকটিস করো বন্ধুরা। বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে সুন্দর হাতে লেখা শিখে ফেলো। এখন বন্ধুরা দেখো, আমি এখানে লিখেছি ডি। ডি লিখতে গেলে প্রথমে তোমাকে কি করতে হবে, এর মতোই মানে উল্টা হবে তোমার, এর মতোই তোমাকে উপরে টানটা তোমাকে দিতে হবে। দেখো বন্ধুরা, এই যে এখান থেকে এইভাবে হয়ে গেল ডি। দেখো বন্ধুরা, আমি এখানে লিখছি ডি। আবার এভাবে লেখা যায়, এখান থেকে আবার গুলটা এদিকে দিয়ে দিলেই হয়ে যাবে ডি। কিন্তু লেখার শুরুতে এভাবে লিখলেই লেখাটা সুন্দর হয়, এভাবে ডি ডি। দেখো বন্ধুরা, আমি আবার লিখছি ডি ডি ডি। আমি তোমাদেরকে আবারও লিখে দেখাচ্ছি বন্ধুরা, ডি ডি। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনো কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তী নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সাথে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।